মাটি কাটার কারণে গ্রুপিং হয়ে কলেজগুলোর সামনে ইভটিজিং করতে পারে। আমাদের নভেম্বর মাসের উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। একটি ফলপ্রসূ সভা এখানে পূর্ণ মেম্বারদের উপস্থিতিতে হয়েছে। আমরা বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি, যার মাধ্যমে আমাদের উপজেলার যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা স্বাভাবিক রাখতে পারি এবং ভালো করতে পারি, সে বিষয়ে বেশ কয়েকটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমাদের পুলিশি কার্যক্রমটাকে যাতে আরো বেগবান করা হয়, পুলিশি টহল যাতে বেগবান করা হয়, র্যাবের কার্যক্রম যাতে এখানে বেগবান করা হয়, বাংলাদেশ আর্মির নিয়মিত টহল যাতে আরো জোরদার করা হয়, অভিযান যাতে আরো জোরদার করা হয়, এই বিষয়ে কথা হয়েছে। এটা ছাড়াও সামাজিক অপরাধগুলো বিনষ্টকরণের নিমিত্তে এবং চুরি, সিধেল চুরি থেকে শুরু করে অন্যান্য চুরিগুলো যাতে না হয়, গরু চুরি বা অন্যান্য চুরিগুলো যাতে না হয়, এ বিষয়ে আমাদের সামাজিকভাবে যে বিষয়গুলো, পদক্ষেপগুলো রয়েছে, সেই পদক্ষেপ নিয়েও আলোচনা করা হয়েছে। এটা ছাড়াও আমরা লক্ষ্য করেছি যে বিভিন্নভাবে স্কুল কলেজগুলোর সামনে বখাটে তারা উপস্থিত হয়ে ইভটিজিং করছে বা করতে পারে, সেই ইভটিজিং প্রতিরোধের জন্য বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আর ট্রাফিক নিয়েও কথা হয়েছে, যেহেতু আমাদের মুন্সিঘাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অযাচিতভাবে অবৈধ বেশ কিছু সিএনজি দাঁড়িয়ে থেকে বা বাস দাঁড়িয়ে থেকে আমাদের যানজট সৃষ্টি করছে এবং জনদুর্ভোগ সৃষ্টি করছে। এই জনদুর্ভোগ যাতে প্রতিহত করা হয়, জনদুর্ভোগ যাতে আমরা কমাতে পারি বা লাঘব করতে পারি, সেজন্য এই অবৈধ সিএনজি এবং অবৈধ যে যানজটগুলো রয়েছে, অযাচিত যে যানজটগুলো রয়েছে, সেগুলো যাতে আমরা প্রতিহত করতে পারি, সেজন্য আমরা বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। আশা করছি যে রাউজানবাসী অচিরেই এগুলো সুফল ভোগ করবে। এবং এটি ছাড়াও আমাদের যে অবৈধ যে ডায়াগনস্টিক সেন্টার বা ক্লিনিকগুলো রয়েছে, সেখানে আমাদের জনসেবা ঠিকভাবে দিচ্ছে কিনা, আর তাদের লাইসেন্সগুলো ঠিকভাবে আছে কিনা, অথবা ভুয়া ডাক্তার থাকতে পারে, সে ভুয়া ডাক্তার কোনো ভুয়া ডাক্তারি লাইসেন্স ইউজ করে জনগণকে প্রতারণা করছে কিনা, সে বিষয় নিয়েও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অচিরেই এইটার সুফল আশা করছি ইনশাল্লাহ রাউজানবাসী দেখতে পারবে। এটা ছাড়াও এই শীতকালীন সময়ে মাটি কাটা প্রতিরোধ করার জন্য বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যে মাটি কাটার কারণে গ্রুপিং হয়ে, দলাদলি হয়ে মারামারি হয়, কাটাকাটি হয়, খুনোখুনি হয়, এগুলো যাতে আমরা প্রতিহত করতে পারি, এই জন্য বেশ কিছু ফলপ্রসূ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আশা করছি অচিরেই এটারও সুফল রাউজানবাসী ইনশাল্লাহ পাবে।